আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি হচ্ছে একটি ভাইয়ের জন্য, যিনি আমাকে গত একটা ভিডিওতে কমেন্ট করছিলেন যে ভাইয়া, 100টা মুরগি লালন পালন করলে কতটুক টাকা খরচ আসবে একটা হিসাব দেওয়ার জন্য। তো দেখেন, আপনি হিসাব ওইটা আপনার নিজের কাছে, মানে আপনি কতটুক টাকা খরচ করবেন, কতটুক আয় করবেন, এগুলো সম্পূর্ণই আপনার নিজের কাছে। কারণ আপনি নিজে যদি বিলাসিতা করেন, তাহলে তো আমি আপনাকে যতই হিসাব দেই না কেন, কাজের কাজ কিছুই হবে না। আর আপনি যদি চেষ্টা করেন যে না, আমি যতটুকু পারি কম দিয়ে চেষ্টা করব, কম বলতে কি মোরগ কম ওইটা না, 100টা মোরগ আপনি বলছেন, 100টা মুরগি আপনার হিসাবে থাকুক, সমস্যা না, আপনি 100টা মুরগ দিয়ে শুরু করেন। আপনাকে এটা মাথায় রাখতে হবে, যেমন ধরেন কিছু কিছু জিনিস আছে প্রাকৃতিক উপায়ে পাওয়া যায়, বিশেষ করে যে কৃমি, কলেরা কিংবা মুখের রুচির ইত্যাদি ইত্যাদি জিনিস, কিছু জিনিস আছে এগুলো আপনার প্রাকৃতিক উপায়ে পাওয়া যায়। এখন আপনি যদি এইটা চেষ্টা না করেন, ভালো করে খুঁজেন না খুঁজেন, না খুঁজেই যদি আপনি মনে করেন আমি ফার্মেসিতে চলে গেলাম, গিয়ে ওষুধ নিয়ে আসলাম, বাস হয়ে গেল, তাহলে কিন্তু এখানে আপনার খরচটা কিন্তু বাড়বে। আর আপনি যদি চিন্তা করেন যে না, আমি প্রাকৃতিকভাবে দেখব, চেষ্টা করে হয়নি প্রথম, তারপর না হলে আমি ডাক্তারের কাছে যাব, তাহলে আপনার খরচটা কিন্তু কমে আসবে। তো ওই দিকগুলো যদি আপনার একটু মাথায় রাখেন, তাহলে মাশাআল্লাহ আমি বলতে পারি যে আপনি অল্প টাকার ভিতরেই খামারটা করতে পারবেন 100 মুরগের। তো ধরেন আপনি 0 দিনের বাচ্চা তো নিতে পারবেন না, কেননা কারণ আপনি যেহেতু নতুন খামার, আপনি নতুন অবস্থায় জীবনেও পারবেন না ভ্যাকসিন ট্যাকসিন দেওয়ান, তারপরে যে ওষুধ বাখর খাওয়া দাওয়া মেনটেন করা, এগুলো আপনি পারবেন না। তো আপনি চেষ্টা করবেন কি, আপনি সর্বোচ্চ 2 মাসের বাচ্চা নিলে আপনার জন্য বেস্ট হয়, ওইগুলো সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া থাকে। তো 2 মাসের বাচ্চা আবার কস্ট বেশি আসবে, পার পিস মেবি 230 টাকা, 220 টাকা, 40 টাকার বেশি হতে পারে। তো ওইটা নিলে আপনার হবে না, যেহেতু এতগুলো মুরগ আপনি নেবেন। তো আপনি চেষ্টা করবেন 1 মাসের বাচ্চা নেওয়ার। 1 মাসের বাচ্চার দাম হচ্ছে আপনার 140 টাকা, 30 টাকা, মানে দামটা উঠানামা করে। তো ধরেন 130 টাকা করে আমি ধরি, 130 পূরণ আপনার হচ্ছে গিয়ে 13,000 টাকা। 100টা মুরগের বাচ্চার দাম আপনার হচ্ছে 13,000 টাকা। তারপর ধরেন আপনার মুরগকে প্রথম 2 মাস মুরগকে আপনার খাওয়ানো লাগবো, ব্রয়লার যে লেয়ার আছে ওই ব্রয়লার লেয়ারটা খাওয়াইতে হইব, কারণ ওইটা দ্রুত তাড়াতাড়ি গ্রোথ করে, বাচ্চা একটু তাড়াতাড়ি বড় হয়। ওইটা খাওয়ালে আপনার মুরগ দেখতে মনে হবে যে না, বয়স 2 মাস, লাগবে 3 মাস, এরকমটা মনে হবে। তো আপনি ওইটা খাওয়াবেন, ওইটার দাম হচ্ছে গিয়ে আমাদের এরিয়াতে 3250 টাকা। তো প্রথম 2 মাস সে তো আপনাকে 1 মাস খাওয়াই দিব বাচ্চাকে, যেহেতু 1 মাসে পালবো, তো প্রথম 2 মাস আপনাকে ব্রয়লার লেয়ারটা খাওয়ানো লাগবো। ওইটা যদি খাওয়ান 2 মাস, ওইটার দাম আসবে 3250 টাকা করে যদি হয়, আমি 13,000-এর সাথে 3250 যোগ করি, 3250 প্লাস আবার 3250, যেহেতু দুই বস্তা, আপনার হচ্ছে গিয়ে 19,500 টাকা। আপনার মুরগির বাচ্চা কিনা থেকে শুরু করে আপনার আরও 2 মাস পালার ভিতরে আপনার 19,500 টাকা খরচ অলরেডি হয়ে গেছে।
আমি কিন্তু ওষুধ বা খাবারের হিসাবটা এখনও ধরি নাই। তাহলে আপনার 3 মাসে মোট খরচ হলো 19,500 টাকা। এখন রয়ে গেল ডিমে আসতে আরও 2 মাস। আরও 2 মাস কিন্তু আপনাকে নারিশের লেয়ার গ্রোয়ার খাওয়াতে হবে। ওইটা খাওয়ালে কি হয়, আপনার মুরগির ভিতরে চর্বি বাঁধে না। যেহেতু আপনি মুরগি লালন পালনই করতেছেন ডিমের জন্য, তো ওই দিকটা আপনাকে চিন্তা করতে হবে। ওই দিকটা চিন্তা করে নারিশের লেয়ার গ্রোয়ারটা আপনাকে খাওয়ানো লাগবে। তো ওইটার দাম আমাদের এরিয়াতে সেমই, হয়তো 100-200 টাকা 19-20 হয়, 3100 টাকা করে আমাদের এদিকে। তো আমি 19,500-র সাথে আরও 3100, বরাবর 3100 যোগ করি, 3100, ওইটা হলো এক বস্তা, আরও এক বস্তা 3100, তো মোট হচ্ছে গিয়ে আপনার 25,700। এই হলো আপনার টোটাল 5 মাসের খরচ খাদ্য বাবদ। এখন আপনাকে হিসাব করতে হবে এই 5 মাসের ভিতরে মুরগির তলে ওষুধ বাবদ কত টাকা খরচ করতে হবে। যেমন ধরেন ভ্যাকসিন তো সম্পূর্ণ দেওয়া, ভ্যাকসিন নিয়ে আপনার চিন্তা করা লাগবে না, শুধু রানীক্ষেত, বড় রানীক্ষেতের একটা ভ্যাকসিন আপনাকে দিতে হবে। যেহেতু আপনি 1 মাসের বাচ্চা আনছেন, 2 মাস পর আপনাকে বড় রানীক্ষেতের ভ্যাকসিনটা দেওয়া লাগে, ওইটা তারা দিয়ে দেয় না, আপনাকেই দিতে হবে। তো রানীক্ষেতের ভ্যাকসিনটা আপনি যদি অফিস থেকে আনেন তাহলে 50 টাকা, ওইটা আপনি আরও অ্যাড করলাম 50 টাকা। প্লাস যদি আবার এই 5 মাসের ভিতরে আমি আপনার নিম্নতম যদি ওষুধ ধরি তাহলে আপনার 2 থেকে 3 হাজার টাকা ওষুধ লাগবেই লাগবে, যদি সবকিছু ঠিক থাকে তাহলে। আর মাশাআল্লাহ দোয়া করব যাতে আপনারা যারাই নতুন খামার করেন আপনাদের যাতে এইরকম কোনো বড় সড়ো রোগ না হয়, যেটা তাহলে আপনাদের কষ্টটা বেড়ে যায়, আপনাদের হয়রানি বেড়ে যায়। তো যাই হোক, এখন আমি আনুমানিক ধরে ফেলি 5 মাসে আপনাদের ওষুধ বাবদ হচ্ছে গিয়ে 3000 টাকা, আমি ধরলাম 3000 টাকা। এখন হচ্ছে গিয়ে
28,750 টাকা।
এই ওষুধ থেকে শুরু করে মুরগির বাচ্চা থেকে ক্রয় করার পর পর্যন্ত আপনার হচ্ছে গিয়ে
28,750 টাকা। আর হ্যাঁ, এটাই কিন্তু আপনার খরচ না, খরচ আরও আছে।
যেমন ধরেন এখানে পাত্র আছে, পানির পাত্র আছে, এগুলো তো আপনার ক্রয় করা লাগবে। তো এগুলো বাবদ ধরেন আরো 1000 টাকা। তাহলে এখন আপনার টোটাল দেখা গেলে কি 29,750 টাকা। আমি বরাবর 30,000-ই ধরে ফেলি। তো এই হলো আপনার মুরগির ডিম আসা আগ পর্যন্ত 100টা মুরগির খরচ, টোটাল আপনার 30,000-এর মতো খরচ আসবে। ওইটা যদি আপনি চান যে আমি আরও কমাইয়ে আনতে পারবো, তাহলে ওইটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওইটা আমি চাইলেও হবে না, কারণ ওইটা সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করে। আর যদি আমার হিসাব বলেন, আমি 29,000 টাকার একটা হিসাব দিছি, যদি আমি নিজে করি আশা করি আরও কিছু কমেও করতে পারবো, কিংবা যদি আল্লাহ না চান, যদি কোনো বড় সড়ো রোগ না হয়, তাহলে দেখা গেল কি আবার আরও কমে করতে পারি। আর যদি রোগসুগ হয়ে যায় তাহলে তো কিছু করার নাই, টাকার পরিমাণটা একটু বেড়ে যেতে পারে। তো আপনারা চেষ্টা করবেন যাতে মুরগিগুলো সুস্থ থাকে, সবল থাকে, ভালো থাকে।
আর ডিম পাড়ার পর থেকে দেখবেন যে আপনার ব্যবসার যে মূল চাবিকাঠি সেটাই পরিবর্তন হয়ে গেছে। প্রথম অবস্থায় আপনারা আয়টা করতে পারবেন না, কারণ হিসাব মিলাইতে পারবেন না। আস্তে আস্তে তারপর দেখবেন মাশাআল্লাহ প্রচুর লাভ হচ্ছে, যদি সবকিছু ঠিকঠাক থাকে।
এই তো ছিল আজকের হিসাব। যদি আমার হিসাবটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনাদের বিন্দুমাত্র উপকারে এসে থাকে, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।